আসসালামু আলাইকুম। তো আজকে আমি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হলো আপনারা যারা তুর্কি সাইপ্রাসের মধ্যে পাইপ ফিল্টার এবং কি স্যানিটারি কাজ, পানির লাইনের কাজ, যে যেটা নামে চেনে বা যে নাম বলক না কেন, কাজ কিন্তু একই কাজ আর কি, নাম আলাদা আলাদা। যেমন আমার নাম ফরহাদ, কেউ ডাকে ভাই, কেউ ডাকে কাকা, কেউ চাচা ডাকে চাচা, মানে কাজ একটাই, এরকম সিস্টেম আর কি। পানি লাইনের কাজটা একটাই কাজ, কিন্তু অনেকে অনেক নামে চেনে। তো আজকে পুরো ভিডিওটা এটা নিয়ে আমি মেক করব, সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক করে দিবেন। তো চলুন ভিডিও শুরু করি। তো আসলে পানির লাইনের কাজে বা স্যানিটারি কাজে, আমি স্যানিটারি কাজ দিয়ে পুরো ভিডিওটা শেষ করব। তো স্যানিটারি কাজে আসলে অনেকে আসছে এবং কি অনেকে প্রসেসিং এ আছে, অনেকে পাসপোর্ট জমা দিবে বা অনেকে দিচ্ছে। তো যারাই আপনারা স্যানিটারি কাজে আসবেন ভাই, এই স্যানিটারি কাজটা বিশ্বের সকল দেশের মধ্যে এই কাজের চাহিদা আছে। মানে আপনার পানির লাইনের কাজটা প্রত্যেকটা দেশে চাহিদা আছে, শুধু তুর্কি সাইপ্রাসে না, প্রত্যেকটা দেশে আছে। তো আপনারা এই যে হাতের কাজটা, আমি এই কারণে অনেক অনেক ভিডিওর মধ্যে বলে থাকি যে ভাই, বিদেশের বাড়ির মধ্যে যারা হাতের কাজ শিখে আসে তারা কখনো না খায় মরে না, কোনো না কাজ কোনো না কাজ তাদের মিলে যায়। কারণটা হলো এটাই যে যারা হাতের কাজ জানে তারা এক কাজ না পাইলে আরেক কাজ জানে। যেমন ধরেন আমি একটা আইডিয়া দিতেছি আপনাদেরকে, যারাই পানির লাইনে কাজ করে বা যারাই মনে করেন আপনার এই যে পানির লাইন স্যানিটারি এগুলার কাজ করে থাকে, তারা কিন্তু মনে করেন এক মানে টাইলসের কাজ একটু হলেও বোঝে, একটু হলেও জানে। তো যারা মনে করেন জেনারেল ওয়ার্কার তারা কিন্তু এগুলো জানে না। তা এখন অনেকের প্রশ্ন থাকতে পারে যে পানির লাইনের লোক টাইলসের কাজ কেমনে জানে? একটা বাথরুমের মধ্যে যখন পানির লাইনটা কমপ্লিট করে, মানে স্যানিটারি যে মানে লাইনটা, এটা যখন কমপ্লিট করে ফেলে, তখন কমপ্লিট করে ফেলার পরে কি করে আপনার তারা পানি দিয়ে চেক করে যে কোথাও লিক আছে কিনা। তো ওই লিক আছে অনেক সময় দেখা যায় কি যে টাইলস টুইস সবকিছু লাগাই ফেলছে, লাগাই ফেলার পরে অনেক সময় দেখা যায় যে লিক বের হয়, সাথে সাথে বের হয় না, নবা এক মাস পরে যে কোনো কারণে লিক হইলো, তখন কি করে ওই যে একটা টাইলস কিংবা দুইটা টাইলস না পাঁচটা টাইলস ছয়টা টাইলস, অনেক সময় দেখা গেছে যে এক সাইডের ওয়ালের নিচের অংশ পুরোটা উঠাইতে হয় আর কি, উঠাইয়া নতুন করে পাইপটারে ঠিক লিকটা বন্ধ করে নতুন করে আবার টাইলস লাগাইতে হয়। তো অনেক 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 সময় দেখা যায়, আমি সব সময়ের কথা বলি না, অনেক অনেক সময় দেখা যায় কি যে ধরেন দুই তিনটা টাইলস না পাঁচ ছয়টা টাইলসের জন্য মানে একটা মিস্ত্রি আনবো। তো সেই জন্য অনেকে আছে, আমি সবার কথা বলি না যে সবাই পারে, সবাই না, অনেকে আছে যে ধরেন তাদের আউট নলেজ থাকে, আউট নলেজ থাকার কারণে যে অনেক সময় দেখা যায় যে তিনটা চারটা টাইলস বসামো, একজন মিস্ত্রি আনবো, আমি লাগাই দিই মালিকের কাছে, না বা আমাদের Bangladesh এর কথা বলি যে মালিকের কাছে কমুনি যে আমি লাগাই দিয়েছি আপনি আমার যা দিয়ে দেন।
এই যে একটা আউট নলেজটা, এটা আসলে জেনারেল ওয়ার্কারদের মধ্যে নাই। যারা হাতের কাজ, হাতের যে কোনো কাজ হোক, ফানি লাইনের কাজ হোক, অন্য অন্য আদার্স কাজ হোক আর কি, যে লাইনে মানে যে কাজ হোক না কেন, তাদের কিন্তু আদার্স নলেজটা বেশি থাকে। কারণ একটা কাজ করতে গেলে আরেকটা কাজ মনে করেন অনেক সময় করতে হয়, অনেক সময় করা লাগে। যখন আমি আরেকটা উদাহরণ দিই, যারা এসি টেকনিশিয়ান বা যারা ফ্রিজের কাজ জানে, তারা কি মানে এসি টেকনিশিয়ান ঠিক আছে, তারা এসি কাজ, এসি রিপেয়ারিং, মেরামত, এসির সকল কাজ জানে, কিন্তু তারা কিন্তু কি আপনার ইলেকট্রিক্যাল কাজের, ইন্টেরিয়ারের কাজের এবং কি বড় বড় 10 তলা, 15 তলা, 20 তলা এবং যে এইচডিবি, এমডিবি বোর্ড মানে ওগুলা সাজানো বাদে মানে সাধারণ যে ইলেকট্রিক্যাল কাজ প্রায় 50% তারা পারে, 50% তারা কিন্তু জানে। এসির যারা এসি টেকনিশিয়ান, ইলেকট্রিশিয়ান এমনকি বিভিন্ন মেশিনারি জিনিস ঠিক করে, তারা ওইগুলো কিন্তু ইলেকট্রিক্যালি, কিন্তু ইলেকট্রিক্যাল যে মেন কাজটা তারা কিন্তু ওই কাজটা কিন্তু 50% জানে। তো আমি এই কারণে সবাইকে বলি, যারাই আপনারা বিদেশে যে কোনো দেশে যান না কেন, আপনারা মানে কাজ শিখে আসেন, ভালো হবে। আর সাইপ্রাসের মধ্যে আসলে পানি লাইনে কাজটা অনেক চাহিদা আছে। অনেক চাহিদা বলতে কি, এই কাজে সকল দেশে চাহিদা থাকে, শুধু সাইপ্রাসে না। তো এই দেশের মধ্যে অনেক চাহিদা আছে। আপনারা যারা পাসপোর্ট জমা দিয়েছেন বা অনেকে আছে 5 মাস 6 মাস হয়ে গেছে গা, ভাই এই মাসে 99% লোক ঢুকে যাবে আর কি। নতুন করে আবার মনে করেন পাসপোর্ট জমা নিতেছে, অনেক লোক ঢুকছে এবং অনেক লোক ঢুকতেছে। তো যারা আপনারা মনে করেন এই যে স্যানিটারি কাজে পাসপোর্ট জমা দিয়েছেন, আপনারা আপনাদের দালালদের সাথে কথা বলেন, এজেন্সির সাথে কথা বলেন, আপনাদেরকে এই মাসে ঢুকাই কিনা আর কি। তো আপনারা যারা এই কাজে আসতেছেন, এই কাজে আসলে ভালো একটা কাজ, এবং কি কিছু কিছু মানে জায়গার মধ্যে এই কাজের মধ্যে আসলে যে মনে করেন মানে অনেকে আবার প্রশ্ন জাগতে পারে যে এই কাজের ডিউটি কত ঘন্টা পড়তে পারে। তো মূলত এই কাজের ডিউটি হয়েছে সরকারি গভর্নমেন্টের অনুযায়ী 8 ঘন্টা ডিউটি। তো 8 ঘন্টা ডিউটি হওয়ার পরে অনেক সময় দেখা যায় যে ওভার টাইম দেয় আর কি, ওভার টাইম হয় আর কি। যখন কাজের অনেক চাপ থাকে তখন ওভার টাইম দিবে আপনাকে, কিন্তু এটা আসলে কনফার্মলি আমিও দিব না, কেউ দিতে পারবে না যে ওভার টাইম থাকবে। কিন্তু হ্যাঁ, এই কাজের অনেক মানে এই কাজের প্রায় ওভার টাইম থাকে আর কি। কারণ হয়েছে অনেক সময় দেখা যায় যে মনে করেন কিছু কিছু অ্যাপার্টমেন্ট আছে, এগুলো জলদি ক্লিন মানে জলদি কমপ্লিট করতে হয়, তখন ওভার টাইম কইরা কইরা এই কাজগুলো মনে করেন আপনাদের শেষ করে দিতে হয় আর কি। তো এই কাজে আপনারা যারাই আসবেন তারা তাদের স্যালারি পড়বে মূলত মানে একদমই আমি কনফার্মলি বলবো না যে 24,000 লিরা পড়বে, কারণ এখানে হয়েছে আপনার নতুন যারা আসে তাদেরকে অনেক সময় দেখা যায় যে স্যালারি মানে অনেক অনেক মালিকরা আছে স্যালারি কম দেয় আর কি। যেমন আপনাকে দুই ভাগে স্যালারি দিতে পারে, একটা হচ্ছে রোজ হিসাবে দিতে পারে, একটা হচ্ছে মান্থলি হিসাবে দিতে পারে। যদি আপনাকে মান্থলি হিসাবে দেয় তাহলে আপনার 26 দিন ডিউটি করবেন, 26 দিন ডিউটি করলে আপনি মান্থলি স্যালারি পাবেন। আর যদি বন্ধের দিন কাজ করেন তাহলে আপনি হয়তো বা কোনো মালিক আছে যে বন্ধের দিন এক হাজিরা দেয়, কোনো মালিক আছে বন্ধের দিন ডাবল হাজিরা দেয়। এটা হচ্ছে আপনার তকবির আর কপালের উপরে ডিপেন্ড করবে আপনার বস মালিকটা কেমন পড়ে। আর যদি আপনাকে রোজের টাকা দেয়, রোজে যদি আপনাকে হাজিরার টাকা দেয় তাহলে আপনাকে মালিকে পার ডে 700 লিরা বা 800 লিরা দিবে নতুন অবস্থায়। আর যখন আপনি পুরান হয়ে যাবেন তখন আপনার স্যালারি আরো বাড়বে।
তো এখন আসি আপনারা যারা স্যানিটারি কাজে আসবেন তুর্কি সাইপ্রাসের মধ্যে, আপনাদের থাকা খাওয়াগুলো বহন করবে কে? তো থাকা খাওয়াগুলো আপনারা যারা ভিসা দিয়ে আসতেছেন বা ভিসা দিয়ে আপনারা লিগেল থাকবেন, তো যখন আনলিগেল হয়ে যায় তখন মালিকেরা তো মানে আর এগুলা খোঁজখবর নেয় না। আপনি লিগেল অবস্থায় না বা আপনি আপনারা নিয়ে আসবে মালিকে, থাকা খাওয়া মালিকে দিবে আর কি। তো আসার পরে অনেকে দেখলেন যে আসলে খাওয়া দিল না। তো খাওয়া যদি না দেয়, যদি মালিকের মন চায় আপনাকে পয়সা দিয়ে দিবে, যদি পয়সা না দেয় তাহলে কিছু করার নাই, খাওয়াটা নিজের টাকা দিয়ে খাইতে হবে আর কি। তো খাওয়া আসলে এত একটা আহামরি টাকা যায় না, প্রায় 3000 3500 মানে লিরার মতো যায় আর কি, এত একটা আহামরি যায় না। আপনি যত পরি বেশি খাইতে পারবেন তত খরচ, যত কম খাইতে পারবেন তত কম খরচ আর কি। আর এখানে আরেকটা জিনিস হলো, আপনারা যারা অনেক কাজে আছে, যেমন কিছু কিছু মালিক আছে যে ধরেন এই যে মান্থলি একটা সিকত্তা দিয়ে থাকে আর কি, যেটাকে ইন্স্যুরেন্স বলে বাংলায়। ওই ইন্স্যুরেন্সটা আসলে মূলত কোম্পানি পে করবে, আপনারা স্যানিটারি কাজে না, অন্য অন্য কাজে আসলে যারা আসবেন তাদের সিকতারা কোম্পানিরা পে করে, কোনো কোম্পানিরা সরকারি গভর্নমেন্টে জমা দেয় আর কি। তো এটা নিয়ে আসলে অনেকে কমেন্ট করেন বা অনেকে প্রশ্ন করেন, ভাই সিকত্তা বা আমাদের ইন্স্যুরেন্স সরকারি গভর্নমেন্টের যে টাকাটা কে দেয়? এটা আসলে মালিকই দিয়ে দেয়। আর কিছু কিছু মালিকেরা আছে যে দিতে চায় না, ওই যে বেতনের কাছ থেকে মনে করেন থেকে নিজের টাকা দিয়ে গভর্নমেন্টের কাছে জমা দিয়ে দেয় আর কি। তো আপনারা যারা স্যানিটারি কাজে আসতে চান বা আসবেন বা পাসপোর্ট জমা দিয়েছেন, তো আসেন, আলহামদুলিল্লাহ ভালো হবে, ভালো ভালো কিছু করতে পারবেন আর কি। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, বাই বাই, টাটা।